আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আজকে আমি এঁকে দেখাবো একটি ফুল। একসাথে তিনটা ফুল আছে, এরকম আমি একটি চিত্র আঁকাবো আজকে। প্রথমে আমি কোন আকারে ফুলটি ড্রয়িং করব সে পর্যন্ত হালকা করে দাগ দিয়ে দিলাম। এইবার আমি ফুলটি আঁকাচ্ছি এইভাবে করে, এইভাবে করে, এইভাবে করে দিচ্ছি ফুলের পাপড়িগুলো। এই যে আমার একটা ফুল আঁকা শেষ। এবার আমি পরবর্তী দুটো আছে তার মধ্যে একটা আঁকাচ্ছি। সেম একই রকমভাবে আমি এটাও আঁকাবো। দুইটা আঁকা হলো, এখন আরও একটা আছে। এই ফুলটা যদি তোমরা দেখে দেখে আঁকাও তাহলে কিন্তু অনেক সোজা এবং ইজিভাবে আঁকতে পারবে। এই যে আমার তিনটা ফুল আঁকা হয়ে গেছে। এবার আমি ডালপালাগুলো দিব। তো ফুলের যে ডাঁটাটা সেটা আমি অঙ্কন করলাম। এখন আমি পাতা আঁকাবো, ছোট এবং চিকন চিকন করে কটা আমি এভাবে করে পাতা দিয়ে দিব। নিচের অংশটা দুটো দুটো করে দিব পাতা। তোমরা কিন্তু দেখতেছো পাতাগুলো আঁকা অনেক ইজি। এখন আমি হালকা করে রুল দিয়ে একটু করে টেনে টেনে দিব এভাবে। প্রত্যেকটা ফুলেই এভাবে হালকা করে টেনে টেনে দিব।
এভাবে দেওয়ার কারণে কিন্তু ফুলের অনেকটা সৌন্দর্য বৃদ্ধি পাচ্ছে। এবার তোমরা দেখতে পাচ্ছ আমি হালকা করে একটু করে রং করে দিয়েছি। পাতা এবং ডাঁটাগুলোতে সবুজ কালার রং করে দিয়েছি এবং ফুলগুলোতে হালকা করে একটু করে রং করেছি।